আমি মোসাম্মদ ফাতেমা আক্তার, ময়মনসিংহ জেলা, গফরগাঁও থানা। আমার বাবা মৃত পারভেজ মৃধা। আমি কিডনি এবং লিভার রোগে আক্রান্ত। আমার এই ভাই আমার জন্য অনেক কিছু করছে। আমাদের জায়গা জমি সবকিছু বিক্রি দিয়ে আমার ভাই পাশে দাঁড়াইছে। আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, আপনারা সবাই সহযোগিতা করবেন এবং আমি যেন আবার সুস্থ হয়ে পড়াশোনা করতে পারি।
আসসালামু আলাইকুম। আপনারা ইতিপূর্বে জেনেছেন ফাতেমা নামের একজন মেয়ে অসুস্থ, কিডনি এবং লিভার জটিলতায় সে ভুগছে। গত একটা ভিডিওতে তার ভাই কান্না কান্না কণ্ঠে বলছে তাদের ঘরে কোনো চাল ডাল কোনো মানে বাজার নাই। এই কথাটা আমি আমার একজন প্রবাসী ভাইকে শোনাই এবং সেই প্রবাসী ভাই সঙ্গে সঙ্গে আমার কাছে বাজারের একটা লিস্ট পাঠায়, মানে ওনার মন মতো একটা লিস্ট উনি পাঠাইছেন। উনি আমাকে বলছেন যে এই বাজারগুলা কত টাকা লাগবে রাকিব ভাই কিনতে। আমি ওনাকে টাকার একটা হিসাব পাঠাইছি, উনি টাকা দিচ্ছেন। এই বাজারগুলো আমরা দেখেন এখানে রিমান রয়েছে, আমার একজন বড় ভাই রয়েছে, আরো সোহেল ভাই, আরো দুজন ভাই রয়েছে। আমরা এখন সরাসরি এই বাজারগুলা নিয়ে আমরা ফাতেমাদের বাসায় যাব, তারপর বিস্তারিত তাদের কাছ থেকে আপনারা শুনবেন। আপনারা আমাদের এই ভিডিওগুলা বেশি বেশি শেয়ার দিবেন, আমাদের সঙ্গে থাকবেন। এই কাজগুলো আমরা করি, অনেক কষ্ট করি, আপনারাও সবের ভাগীদার হবেন। আসেন আমাদের সঙ্গে, আপনারা আসেন। আমরা এখন যাচ্ছি সবাই একসাথে, সবাই চেষ্টা করতেছে তার জন্য রোগ মুক্তি হয়, সবাই ফিকির করতেছে। আমরা যার যার জায়গা থেকে সবাই ফিকির করবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা অবশ্যই একটা উত্তম ব্যবস্থা করবেন। তারপরে ভাই কি অবস্থা একটু বলেন তো।
কিন্তু ভাই ওই দিন আপনি একটু সাহায্য সহযোগিতা করে গেছেন, যে যার বিনিময়ে দেখা যাচ্ছে অল্প কিছু ওষুধ বা তার অল্প কিছু খাবারের ব্যবস্থা করতে পারছি, যে খাবারটুকু ছিল না ঘরের মাঝে আজকে আপনি নিয়ে আসছেন। মানে আমার যে কি বলবো যে আমি বাসায় বুঝাইতে পারতেছি না, আমার ঘরে মানে এক মুঠো চালও ছিল না, যে আপনি এখন নিয়ে আসছেন সন্ধ্যার পরে যে পাক করলে যে খাবারটা খাইতে পারবো, এই খাবারটা মনে হয় যে আপনাদের খাবারটা আমরা খাইতে পারবো।
না, ওই দিন ভিডিওতে বলছেন ঘরে কোনো চাল ছিল না, মানে কোন চাচি নাকি চাল দিছে।
ছিল না ভাই। জি
আমার কিন্তু ভাই অনেক কষ্ট লাগছে এবং আমি সঙ্গে সঙ্গে একজন প্রবাসী ভাইকে, আমার একজন প্রিয় প্রবাসী ভাই, অনেক ভালো মানুষ, অনেক সম্মানীয় একজন মানুষ, ওনাকে আমি মেসেজ দিছি, আপনাদের ছবি পাঠায়া মেসেজ দিছি যে ভাই এরকম ফাতেমা অসুস্থ, তার ভাই খুব বিপদগ্রস্ত, জমি জমা যা ছিল ঘর বাড়ি সব বিক্রি করে দিছে। তখন উনি শোনার পরে আমাকে একটা লিস্ট দিছে বাজারের, যে ভাই এই বাজারগুলা ওনাদের বাড়িতে আপনি পৌঁছে দিবেন। তারপর আমি ওই লিস্ট অনুযায়ী বাজারগুলা নিয়ে আইছি। ভাই আপনার কাছে একটু রিকোয়েস্ট, আমার প্রবাসী ভাইয়ের যে মানে বাজারটা, এটা কিন্তু উপহার ভাই, ঠিক আছে?
জি।
ওনারা কিন্তু অনেক কষ্ট করেন, অনেক কষ্টের টাকা, সেই টাকা দিয়ে আপনার জন্য বাজার পাঠাইছে। ভাই কি কি পাঠাইছে আগে একটু দেখান সবাইকে, আমরাও দেখি।
আমি বাজারটা দেখার আগে ওই ভাইকে আমি ধন্যবাদ জানাই, ওই ভাইয়ের প্রতি আমি কৃতজ্ঞতা যে এই সময়ে ভাই যেটুকু আমার জন্য আমার ফ্যামিলির জন্য করছে, হয়তোবা অনাহারে আমাদের এক একটা সময় কাটতো, এক একটা দিন বা কাইটে যাইতে পারতো অনাহারে, সেই অনাহারটা উনি মিটাইছে।
ভাই আমরা আছি, যে রিমান্ড রয়েছে আপনার সঙ্গে, আমি অ্যাড হয়েছি, এই যে ভাই, ঠিক আছে, উনি তো আগে থেকেই রয়েছে, ঠিক আছে।
আমার বড় ভাই উনি যখন আমি কোনো জায়গায় কোনো পাইছিলাম না, তখন উনি আমাকে নিয়ে রাস্তায়, পথে ঘাটে, বাজারে, দোকানে, বিভিন্ন জায়গায় বাইরে সকলের সাহায্য সহযোগিতায় আমি এ পর্যন্ত আসতে পারছি ভাই।
মানে আগে আপনারা সবাই ছিলেন একসাথে, এখন আমি আপনাদের সঙ্গে ভাই হিসাবে যুক্ত হয়েছি, ইনশাল্লাহ আমিও থাকবো, ঠিক আছে?
তারপরে আপনাদের সাথে অ্যাড হয়েছে।
সবাই যা বলবে, যে কাজগুলো করবে, যদি রাস্তায় দাঁড়াইতে হয় টাকার জন্য, লিফলেট নিয়ে দাঁড়াইতে হয়, মানে মাগতে হয় কারো কাছে, আমাকে ফোন করবেন, আমি চলে আসবো, ঠিক আছে? এর চেয়ে বড় কোনো কথা আছে ভাই?
জি ভাই, ঠিক আছে। জি
এখন আমার প্রবাসী ভাইয়ের যে উপহারটা একটু দেখেন, এটা তো চালের বস্তাই, ঠিক আছে?
জি, আমি এই যে ভাই চালের বস্তা দিল, এখানে একটা তেলের বোতল, আরেকটা তেলের বোতল, চাউল, তেল, হলুদ, মরিচ, ডাল,
25 কেজি চাল এখানে, বাকিগুলো একটু দেখেন। ডাল,
পেঁয়াজ,
আলু।
আলু, রসুন। ধন্যবাদ জানাই ভাইকে আমি, যে ভাই যে উপহারটা আমাদের জন্য পাঠাইছে, এই ভাই দেখা যাইতেছে আল্লাহ পাক তাকে আরো যেন আমাদের মতো এরকম অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারে, যে অনাহারে কষ্টে দিন কাটাইতেছে, যে সময়টুকু কাটাইতেছে, এই সময়টুকুর মাঝে যে ভাই আমার পাশে এসে দাঁড়াইছে, ধন্যবাদ জানাই আমি ওই ভাইকে। দোয়া করি ওই ভাইয়ের জন্য, আল্লাহ পাক উনিকে ভালো রাখুক, সুস্থ রাখুক, দীর্ঘজীবী হোক।
এখন আপনার কি অবস্থা?
জি, আগে থেকে একটু ভালো।
আগের চেয়ে একটু ভালো। আপনার অসুস্থতার কথা শুনে আপনার একজন প্রবাসী ভাই আপনার জন্য বাজার পাঠাইছে, যে চাল পাঠাইছে, তেল, আলু। আপনার কেমন লাগতেছে বলেন?
জি, ভালো লাগতেছে এবং এই ভাইকে ধন্যবাদ জানাই।
ভাইয়ের জন্য খাস করে দোয়া করবেন, উনি প্রবাসী মানুষ, ওনার বাড়ি কিন্তু আমাদের গফরগাঁও ময়মনসিংহ না, অন্য জায়গার মানুষ।
জি
তারপরেও আপনাকে দেখে, আপনাদের কথা শুনে তার মায়া লাগছে, তার ভিতরে একটা মহাব্বত সৃষ্টি হয়েছে। সে আমার কাছে টাকা পাঠাইছে এবং আমি বাজারগুলা নিজে করে আপনার বাসায় পৌঁছে দিয়েছি।
কষ্টে আমাদের দিনগুলো ছিল, এই সময় ভাইকে
হ্যাঁ, দোয়া করবেন। হ্যাঁ, আসলে ফাতেমা এবার ইন্টারমিডিয়েট পরীক্ষা দেওয়ার কথা ছিল, অসুস্থতার কারণে দিতে পারেন নাই।
জি।
তার সহপাঠী বন্ধু বান্ধব যারা ছিল তারা সবাই পরীক্ষা দিয়েছে, সে হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে। তার ভাই তার বোনের জন্য সর্বোচ্চ শেষ করছে, বাড়ি বিটা সহ সবকিছু। এই বাজারগুলো একজন প্রবাসী ভাই আজকে ওনাদের দুঃখের কথা শুনে, কষ্টের কথা শুনে আমার মাধ্যমে পাঠাইছে। আপনাদের কাছে অনুরোধ, রিকোয়েস্ট, ফাতেমার ভাইয়ের যে বিকাশ নাম্বার এই ভিডিওতে দেওয়া থাকবে, আপনারা দয়া করে, এটা তো বাজার দিছে সাময়িক চলার জন্য, কয়েকদিন খাবে হয়তোবা, তারপর শেষ হয়ে যাবে, কিন্তু ফাতেমার চিকিৎসা করতে প্রায় 2 লক্ষ টাকার প্রয়োজন। 2 লক্ষ টাকা হলে ফাতেমার ফাইনালি একটা ভালো ট্রিটমেন্ট হবে এবং সে সম্পূর্ণ সুস্থ হয়ে ইনশাল্লাহ আগের মতো সুন্দর জীবনযাপন করতে পারবে। আপনাদের সবার কাছে আমার রিকোয়েস্ট, এই যে তার ভাই, ঠিক আছে, এখানে বসা, তার মুখ থেকেই তার ঠিকানাটা, তার নামটা আর তার বিকাশ নাম্বারটা আপনারা শুনবেন।
আমার ছোট বোন ফাতেমা আক্তার এবারে কান্দিপাড়া আব্দুর রহমান ডিগ্রি কলেজে এসএসসি পরীক্ষা দিচ্ছিল।
সে অসুস্থতার কারণে পরীক্ষা দিতে পারে নাই। আমি আমার বাবার বাড়ি ভিটা জায়গা জমি সকল কিছু বিক্রি করে আমার বোনের চিকিৎসা করে আসছি। যখন আমি পারতেছি না তখন আমার বায়ানচারি যারা ছিল আমার পাশে দাঁড়াইছে, তারা আমাকে নিয়ে রাস্তায় পথে ঘাটে বিভিন্ন জায়গায় 10 টাকা 5 টাকা যে যার সামর্থ্য অনুযায়ী আমাকে দিচ্ছে। আমি এইভাবে এই অবস্থায় তার চিকিৎসা করছি। তারপরে আমার বড় ভাই রাকিব ভাই, সে এসে আমার পাশে দাঁড়ায়। সকলেই আস্তে আস্তে আমার পাশে দাঁড়াইতেছে। তাই আমি তাদের সকলের জন্য আমি দোয়া করি। আমার নাম মোহাম্মদ পিয়েল মৃধা, আমার বাড়ি ডিক্রি ভূমি মৃধা বাড়ি। আমি পারভেজ মৃধা আমার বাবা, 10 নং উস্তি ইউনিয়ন, 9 নং ওয়ার্ড, বাগেরগাঁও, ডিক্রি ভূমি মৃধা বাড়ি, পাগলা থানা।
বলে দিন।
আমার বিকাশ নাম্বার 01310129246।
আরেকবার বলেন।
01310129246।
ওনার বিকাশ নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা প্রয়োজনে ওনার সঙ্গে কথা বলবেন। প্রয়োজনে ওনার বোনকে দেখতে চাইলে ওনার যে নাম্বার রয়েছে ওই নাম্বারে কথা বলে ইমো হোয়াটসঅ্যাপে দেখতে পারবেন। এবং আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, অনুরোধ, আপনারা অনেকভাবে সহযোগিতা আমাকে করতেছেন, অসংখ্য মানুষকে আমার মাধ্যমে আপনারা সহযোগিতা করতেছেন। এই ছোট বোন, ঠিক আছে, তার জন্য আপনাদের কাছে আমি সহযোগিতা চাই। দয়া করে আমি আমার নাম্বার দিচ্ছি না, আমার ব্যাংক অ্যাকাউন্ট দিচ্ছি না, আমাকে দিবেন এরকম বলতেছি না। তার ভাইকে সরাসরি ফোন করে প্রয়োজনে তার ঠিকানা জেনে তাকে দেখে আপনারা সহযোগিতা পাঠাবেন। আপনাদের কাছে আমার অনুরোধ এবং রিকোয়েস্ট।
যে প্রবাসী ভাই রাকিব ভাইয়ের মাধ্যমে যে আমাদের জন্য যে বাজারটুকু পাঠাইছে, ওনার জন্য আমি মন থেকে দোয়া করি। আল্লাহ পাক ওনাকে সুস্থ রাখুক, ভালো রাখুক, ওনার পরিবার সবাইকে ভালো রাখুক। আর সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আমার এই এতিম অসহায় বোনটার জন্য আপনাদের কাছে হাত জোর করে আমি বলতেছি, আপনারা যে যা পারেন, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, সকলেই সকলেই মিলে আর্থিক সহযোগিতার মাধ্যমে আমার এই বোনটির পাশে দাঁড়ান। তার রোগ মুক্তির জন্য পরম করুণাময়ের নিকট দোয়া প্রার্থনা করুন। আল্লাহ পাক যেন তাকে সুস্থতা দান করে।